রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে শান্তিপুর থানার তত্ত্বাবধানে প্রায় নব্বই জনকে তাদের চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত দেওয়া হলো। শুক্রবার তাদের হাতে মোবাইলগুলি তুলে দেন শান্তিপুর থানার পুলিশ আধিকারিকরা। উল্লেখ্য, বছরের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে মোবাইল হারিয়ে যায় এবং চুরি হয়ে যায়। তারা পরবর্তীকালে ওই মোবাইলের বিবরণ এবং ডকুমেন্টস সহ শান্তিপুর থানায় অভিযোগ জমা দেন। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে শান্তিপুর থানার পুলিশ আধিকারিকরা তদন্তে নেমে মোবাইলগুলি উদ্ধার করে। আজ শান্তিপুর থানাতে গ্রাহকদের খবর দিয়ে তাদের হাতে হারিয়ে যাওয়া মোবাইলগুলি তুলে দেওয়া হয়। দীর্ঘদিন পর তাদের মোবাইল ফেরত পেয়ে স্বাভাবিকভাবেই রানাঘাট জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়েছে প্রত্যেকটি প্রাপক।
অজয় কুন্ডু, অজয়
অজয় কুণ্ডু,
অজয় কুন্ডু ফোনটা দেখো। সাথী ব্যানার্জি,
সাথী ব্যানার্জি একটু স্টেজের ওপরে আসবেন।
রাস উৎসবে ফোনটা প্রশাসনে হারিয়েছিল।
আচ্ছা।
তো স্যাররা আমি জিডি জিডি করেছিলাম শান্তিপুর থানায় এসে, তো ফোনটা আজ পাওয়া গেছে।
হুম।
পরশু দিন ফোন করেছিল, ফোনটা আজকে স্যার দেখেছে, তো এখন নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে দু বছর আগে জিডি করেছিলে, কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ, দু বছর আমার শান্তিপুর নতুন পাড়ায় বাড়ি।
ভূমিকা মণ্ডল।
আচ্ছা, কেমন লাগছে ফোনটা ফেরত পেয়ে?
ফোনটা পেয়ে খুবই ভালো লাগছে, আশা করেছিলাম না পাবো যে ফোনটা।
প্রশাসনকে ধন্যবাদ জানাবে।
হ্যাঁ, thank you, অবশ্যই শান্তিপুর থানাকে অনেক অনেক ধন্যবাদ।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.